বিয়ে বাড়ির বাবুর্চির এই রেসিপিতে যতবার তেহারি রান্না করেছি ততবারই পারফেক্ট হয়েছে, কখনো চাল নরম হয়ে যায়নি বা শক্ত হয়নি। আর এত মজা হয় এই তেহারিটা খেতে। আপনারা যদি এই রেসিপিতে একবার তেহারি রান্না করেন, এরকম ঝরঝরে আর পারফেক্ট তেহারি আপনারাও তৈরি করতে পারবেন। প্রথমে এখানে এক কাপ তেলের মধ্যে এক কেজি পরিমাণে গরুর গোস্ত নিয়েছি, তার সাথে টক দই, আদা রসুন বাটা, জয়ফল গুঁড়ো, জয়ত্রী গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এলাচ গুঁড়া, তেজপাতা, দারুচিনি আর লবঙ্গ দিয়েছি। তো এখন সব কিছুকে ভালোভাবে একটু মেখে নিয়ে চুলা জালটা অন করে দিয়েছি। কিছুক্ষণের জন্য রান্না করে নিয়ে এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে আর ঝোলটাকেও কিন্তু শুকিয়ে নিয়েছি। এখন ওই তেলটা কিছুটা উঠিয়ে নিয়েছি। গোস্ত রান্নার যে তেলটা ছিল তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে একটু ভেজে নিয়েছি, তেজপাতাও দিয়েছিলাম। এরপর আমি এখানে এক কেজি পরিমাণে পোলাও চাল দিয়ে দিলাম, হালকা করে একটু ভেজে নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়েছি। এখন একটু দুধ দিয়ে দিলাম, আলু বোখরা, কিশমিশ আর তার সাথে বাদাম দিয়েছি। আর এখন আমি গোস্তগুলোকে দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য দমে দিতে হবে। দমে রাখার পর একটু কেওড়া জল আর গোলাপ জল উপর থেকে দিয়ে দিলাম। আরও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে এটাকে দমে রেখে দিলাম। আর ঢাকনাটা তুলে একটু ঘি ছিটিয়ে দিয়েছি। এখন আবার একটু নেড়ে দিলাম। আবারও কিছুক্ষণের জন্য দমে রেখে দিলে কিন্তু তৈরি হয়ে যাবে একদম মজাদার বিয়েবাড়ির মতো তেহারি। আপনারা কিন্তু করে দেখতে পারেন।